হিল বিকারক কি সেটা জানার জন্য আমাদের দুটো কনসেপ্ট হচ্ছে একটু মাথায় রাখতে হবে। সেটা হলো একদম প্রথমে সালোক সংশ্লেষ সেটা যে হয় এটা পরীক্ষা করার জন্য, সালোক সংশ্লেষ মানে হয় কিনা সেটা পরীক্ষা করার জন্য বিজ্ঞানী রবিন হিল একটা প্রসেস করেছে এবং সেই প্রক্রিয়াতে তিনি পটাশিয়াম ফেরিক অক্সালেট, ঠিক আছে, নামটা মনে রেখো, ওকে। তো এখানে তিনি পটাশিয়াম ফেরিক অক্সালেট হচ্ছে নিয়েছিলেন এবং পটাশিয়াম ফেরিক অক্সালেট নিয়ে তিনি দেখেন যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে H+ উৎপন্ন হয়, কারণ তোমরা যারা আলোক দশা দেখেছো তারা জানো যে সালোক সংশ্লেষ যে প্রসেস সেখানে কিন্তু হাইড্রোজেন উৎপন্ন হয়, ঠিক আছে, H+ আকারে, হাইড্রোজেন আয়ন আকারে, সেই আয়নটাকে শোষণ করে নেয় পটাশিয়াম ফেরিক অক্সালেট। এবং এটা যেহেতু কি একটা কৃত্রিম প্রসেস, কারণ এটাকে হচ্ছে কৃত্রিমভাবে হচ্ছে টেস্ট করার জন্য পটাশিয়াম ফেরিক অক্সালেটকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই কারণে এটার পাশে আমরা হচ্ছে কৃত্রিম লিখে দিতে পারি, তো এটা হচ্ছে কৃত্রিম, ওকে। এবং নিচে আমাদের NADP যেটা আছে এটা হচ্ছে প্রাকৃতিকভাবেই হচ্ছে প্রকৃতিতে উদ্ভিদের মধ্যে তৈরি হয়, তো সেই কারণে এটাকে আমরা প্রাকৃতিক বলতে পারি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ফটোসিনথেসিসে যে H+ ion উৎপন্ন হয় সেটা কৃত্রিমভাবে আমাদের পটাশিয়াম ফেরিক অক্সালেট হচ্ছে গ্রহণ করে, তাই এটাকে বলা হয় হিল বিকারক। আবার একইভাবে আমাদের NADP+ এটাও কিন্তু কৃত্রিম নয়, এটা প্রাকৃতিকভাবে ন্যাচারালি হচ্ছে উদ্ভিদের মধ্যে এটা এই যে যৌগটা এটা তৈরি হয় এবং এরা কি করে H+ যে আয়ন উৎপন্ন হয় তারা এর সাথে যুক্ত হয়ে যায়, তাই এক্ষেত্রে আমাদের NADP+ এটাকেও কিন্তু বলা হয় হিল বিকারক, ওকে। তো এক্ষেত্রে একটা হয়ে গেল আমাদের প্রাকৃতিক এবং আরেকটা হয়ে গেল কৃত্রিম। তো সেক্ষেত্রে কোয়েশ্চেন কি করছে সেই অনুযায়ী তোমরা হচ্ছে দিতে পারো, আর যদি কোয়েশ্চেন বুঝতে না পারো সেক্ষেত্রে দুটোই দিয়ে দিতে পারো, তবে পাশে কৃত্রিম আর প্রাকৃতিক এটা তোমরা লিখে দিতে পারো, ওকে।